আমাদের বর্তমানের বাংলাদেশের যে সিচুয়েশন, আগামী বাংলাদেশ কিভাবে আপনি দেখতে চাচ্ছেন?
অবশ্যই শান্তশিষ্ট, ভালো। যেন এখন কিছুদিন আগে যে ঘটনাগুলো ঘটে গেছে এগুলো আর চাই না।
একটু কাছে।
এগুলো আর চাই না। এখন চাচ্ছি নতুন স্বাধীন দেশ, যেন কোনো ভাই বোনের কোল খালি না হয়, মা বোনের কোল খালি না হয়, যেন কেউ ভাই না হারায়, যেন কেউ বোন না হারায়, এরকম একটা বাংলাদেশ চাচ্ছি। যারা এসব দল নিয়ে নানানটা গ্যাঞ্জাম সৃষ্টি করে, আমি মনে করি তারা যদি নিজেরা সেফ হয়ে থাকে তাহলে এরকম হয় না। অনেক ভালোভাবে দেখছি, কারণ অনেক ভালো, অনেক সুন্দর মানে একটা পরিবেশে আছে। এখানে কোনো গ্যাঞ্জাম হয়নি, কোনো ঝগড়া হয়নি। যে যার মতো আসতেছে, যে যার মতো ফুল দিয়ে চলে যাচ্ছে, যে যার মতো সবাই আছে। যে আগের যে বছরগুলো, এবছর থেকে এই বছরটা অনেক ভালো। আমি বাংলাদেশকে দেখতে চাই হচ্ছে ইসলাম ইসলাম এরকম হোক, যাতে নারীরা এই যে আজকে কেউ রাস্তায় থাকতেছে, কেউ গার্মেন্টসে চাকরি করে খাচ্ছে, বা কেউ বা অনেক কিছু করে খাচ্ছে। আমি চাই যে বাংলাদেশে যেই আসুক বা যে প্রধান হয়ে থাকুক, সে নারীদেরকে একটা সেবা দিক, যেন নারীরা ঘর থেকে বের হলে বা আমরা যেরকম বের হলে আমাদেরকে পুরুষরা মানে অন্যভাবে দেখে, তো ওইগুলো যাতে না হয়। অনেক এখন দেখা যাচ্ছে যে অনেক মেয়েরা ধর্ষণ হচ্ছে, এগুলো যেন আগামী বছরে না হয়, নতুন যেই বছরগুলো আসবে। যেটাই আসুক না কেন, আমি আমি যেটা বলবো, যেটাই আসুক সে যেন ভালোভাবে দেশটাকে ঠান্ডাভাবে, যেরকম এই যে এই বছরটা যেরকম 16ই ডিসেম্বর ঠান্ডাভাবে গেল, যেন বাকি দিনগুলো ওইভাবে ঠান্ডাভাবেই যায়, যেন আগামী দিনগুলো আমাদের সুন্দর সুন্দর যেন হয়। কারো বোন নির্যাতন হোক, কারো মা মানুষের এখানে গিয়ে লাথি উষ্টা খাক, এটা কেউ চায় না।
জি
আমাদের আমাদের একটা নারীদের সবারই একটা স্বাধীনতা আছে। আমাদের কিন্তু এখন রাস্তায় বেরোলে সে স্বাধীনতা নেই।
জি
দেখা যাচ্ছে হাজবেন্ডকে নিয়ে বেরোলেও এসে বলতেছে আপনি ওনার কি হন, দেখা যাচ্ছে গলায় ছুরি ধরে নিয়ে যাচ্ছে, মোবাইল নিয়ে যাচ্ছে, টাকা নিয়ে যাচ্ছে। এগুলো তো ঠিক না। মানে আমি হ্যাঁ, সামনে আমি আরো চাই, এখন যেটা আছে সামনে আরো ভালো হোক, সামনের দিনগুলো আরো সুন্দর হোক।
সামনে আরো ভালো হোক, আরো নিরাপত্তা সুন্দর হোক,
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে। আপনি বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন, এর উপরে কি আশা ব্যক্ত করছেন?
ভবিষ্যতে যেন এগুলা না হয়। আমি চাচ্ছি যেন আরো সুন্দরভাবে দেশটা চলুক, সুন্দরভাবে যেন দেশটা শান্তি বজায় রাখুক, খুনাখুনি যেন না হয়, যেন মারামারি খুনাখুনি।
রাহাজানি এগুলো যেন না আসে। আমি চাচ্ছি এগুলো যেন না আসে। আগামী যারা আসবে তাদেরকে আমি বলবো যেন সুন্দরভাবে দেশটা চালানোর জন্য আহ্বান করবো, যেন সুন্দরভাবে তারা দেশটা চালায়, আইন শৃঙ্খলা বাহিনী যেন সুন্দরভাবে কাজ করে যায় বাংলাদেশের জন্য। একটা মহিলা মানুষ যেন নিরাপত্তা থাকে দেশে, যেন কারো ক্ষয়ক্ষতি যেন না হয়, আর কোনো মুসলমান কোনো হিন্দু সবাই যেন সমসিষ্টভাবে থাকে, কারো যেন কোনো সাথে জুলুম না করা হয়, সুন্দরভাবে দেশটা চালাক। আর নিত্য দ্রব্যমূল্য যেন একটু কমে, কারণ নিত্য দ্রব্যমূল্য অনেকে গরিব আছে যারা 70 টাকা 100 টাকা চালে কিন্তু খাইতে পারে না। এরকম দিনমজুরি আছে, মনে করেন যে দিন মজুরি আপনার 500 টাকা ইনকাম করে, সেখানে ওরা চাল কিনবে না কি কিনবে, এগুলা কিন্তু ওরা অনেক দ্বিধাবোধ করে। তো আমি বলছি যেন দ্রব্যমূল্যের দাম আরও কমায়, যারা আগামী দিনে আসবে তারা যেন আরও একটু কমায়, আমি এটা আশা করছি। আর সুন্দরভাবে দেশ চালানোর জন্য আহ্বান করছি। আমি আশা করছি আগামী দিনে রাষ্ট্রটা হোক আরও সুন্দর শান্তিময় রাষ্ট্র, যেন কোনো বিশৃঙ্খলা না হয়।
আজকের এই দিনটাকে কিভাবে আপনি দেখছেন?
আজকের দিনটা আমরা অনেক আনন্দ বোধ করছি, কারণ 16 ডিসেম্বর মানে বিজয় দিবস। আসলে আমরা অনেক আনন্দিত, একসাথে আছে অনেক আনন্দ বোধ করছি, খুব ভালোই লাগতেছে।
আচ্ছা, পরিবার পরিজন নিয়ে আসতে পারছেন।
পরিবার পরিজন নিয়ে আমরা খুব ভালোই লাগতেছে।
জি, ধন্যবাদ।